হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Nupur Vizag ভ্লগের আরেকটি vlog নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে হলো বৃহস্পতিবার আর এখন সকাল 9:30টার মতন বাজে। মিষ্টির বাবাও বেরিয়ে গেছে আর মিষ্টি স্কুলে চলে গেছে। আজকে মিষ্টির বাবা ক্যারেজ নিয়ে যায়নি, শুধু টিফিনটাই খেয়েছে। পরোটা আর টমেটোর চাটনি করেছিলাম, তাই দিয়ে খেয়ে যে গেছে। আর এখন আমি ঘরের সমস্ত কাজগুলো করে স্নান করে তারপর রান্নাটা বসাবো, কারণ মিষ্টির বাবা আজকে চলে আসবে দুপুরের টাইমে। ওর একটু কাজ আছে ব্যাংকে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসবে। আসার পরে খেয়ে দিয়ে তারপর যাবে। গ্যাসের ওভেনগুলো একটু মুছে নিচ্ছি। রুটি করার পর না একটু আটাগুলো পড়ে আর একটু নোংরা হয়ে যায়। রাত্রে মুছেই পরিষ্কার করে রাখি যাতে সকালবেলায় না করতে হয়, কিন্তু আমার ওই যে অভ্যাস, কিছু করার পরেই একবার করে মুছতে থাকি। আর সকাল থেকে ফ্রিজটা অফ করে রেখেছিলাম। আমার ফ্রিজটা একটু পুরনো, অনেক বছরের, ওই জন্য আইসটা খুব তাড়াতাড়ি জমে যায়, ওই জন্য অফ করে রেখেছিলাম। আইসটা গলে গেছে, একটু মুছে টুছে তারপর জিনিসগুলো রাখবো। বেশি কিছু কাঁচা জিনিস নেই, যেই মাছগুলো ছিল সেগুলো সবই হয়ে গেছে। আর চিংড়ি মাছটা তো আজকে করব বলে বের করেছি, সেটাই বাকি ছিল, ওই জন্য ফ্রিজটা ফাঁকা করে দিয়েছি। আর আমাদের এখানে না সপ্তাহে দুদিন মাছ পাওয়া যায়, সেই দুদিনের মধ্যে কোনো বুধবারে হয় যাওয়া হয়, না হলে যাওয়া হয় না ডিউটির কারণে। আর মিষ্টির বাবা তো রবিবার সানডেতে ছুটি থাকে, সেই দিনই এনে একটু রেখে দিই, আর বেশি দিন তো রাখা যায় না মাছটা। আর আমাদের ঘরে মিষ্টির বাবা পছন্দ করে না বেশি দিন রেখে খাওয়া কাঁচা মাছ মাংস। আর এটা না করাও উচিত, যতটা টাটকা টাটকা খাওয়া যায় ততটাই স্বাস্থ্যের প্রতি সতর্ক হওয়া যায়। আজকাল যা প্রত্যেক ঘরে ঘরে মানুষের রোগের লক্ষণ দেখছি, তাতে তো খুব ভয়ই লাগে। আমি স্নান করে চলে এসেছি, পুজোটা মিষ্টির বাবাই দিয়েছিল। আর এখন একটু ফুলকপিটা হালকা ভাপিয়ে নিয়েছি। এখনের ফুলকপি তো কোনো টেস্ট নেই, ওই জন্য হালকা ভাপিয়ে নিয়েছি। ফুলকপি, আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব, বেশ ভালো লাগে। একটু ঝোল ঝোল করে করব, আর ডাল করব না। ফুলকপি আলুটা আগে সর্ষে তেলে ভেজে নিলাম, একটু লালচে লালচে করে, যাতে ভালো লাগে, টেস্ট হয়। আর এখন একটু তেলে চিংড়ি মাছটা ভেজে নেব। আমি সাধারণত সর্ষে তেলেই রান্নাগুলো করার চেষ্টা করি। সর্ষে তেলে না একটা আলাদাই টেস্ট হয় রান্নার। দেখবেন সাদা তেলে রান্নার চেয়ে সর্ষে তেলে রান্না খেতে খুবই ভালো লাগে।
আপনাদের কাদের কাদের এরকম সর্ষে তেলে রান্না খেতে পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওটার কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। ফুলকপি চিংড়ি মাছ সব ভাজা হয়ে গেছিলো। আমি সর্ষে তেলে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন গ্রেট করে নিয়েছিলাম, সেটাই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু আদা রসুন আর গোটা জিরে বেটে নিয়েছিলাম শিলনোড়ায়, সেই মশলাটাও দিয়ে দিয়েছি। টমেটো গ্রেটারে গ্রেট করে সেটাও দিয়ে দিয়েছি। একসঙ্গে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। বেশ মশলাটা কষানো হয়ে গেলে তারপর একটু গরম জল দিয়ে দেব। আর ফুলকপি, আলু, চিংড়ি মাছ সমস্ত দিয়ে একটু ফুটতে দেবো। একদম ইজি রান্নাটা। আর আজকে না হাতে বেটে মশলাটা করেছি তো খুব সুন্দর হয়েছিল খেতে। বেশি রিচ কিছু হয়নি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখন একটু বিটরুট গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সেটাই আজকে ভাজবো। বেশ ভালো লাগে। গোটা জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিটরুটটা ভাজতে হয়। এতে একটু নুন মিষ্টি দিতে হয়, ব্যাস, আর কোনো মশলাই লাগে না। এটা খেতে না পুরো লাল শাকের মতন লাগে জানেন। আমাদের ভাইজাকে তো লাল শাক পাওয়া যায় না, আমি এটাকেই লাল শাক মনে করে খাই, খুব টেস্টি লাগে। এতে একটু নারকোল কোড়া দিলেও ভালো লাগতো ভাজার মানে শেষে, কিন্তু আমার নারকোল নেই এখন ঘরে, ওই জন্য দিতে পারলাম না। চলুন, আমার রান্না বান্না হয়ে গেছে, এখন মিষ্টিকে আনতে যাব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।